এই যে এগুলো যখন আমরা ছোট ছোট ছিলাম, কই মাছগুলো বাজারের থেকে নিয়ে এসে মাছ যেমন মনে হচ্ছে না একদম ইলিশ।
এর মাথাই তো বড়।
লাভ স্টারের মধ্যে ডিম। আমার খুব শখ এই যে। নমস্কার, কেমন আছো সবাই? আজ রবিবার সকাল এখন সাতটা বাজে। তো গাছ থেকে লুবিয়া উঠিয়েছি, এই লুবিয়া রান্না হবে। আর রবিবারে তো অনেক কাজ থাকে, তো ভাবছি আজকে রান্না বান্না করে একটু যাব, সাগরে ঘুরতে যাব। তো মানে হঠাৎ করে প্ল্যানিং হলো, তার কারণ কি আমাদের বাড়ি একটা বাচ্চারা এসেছিল, তো ওরা আমাদের বাড়ির থেকে মুরগি নিতে এসেছিলো। আমাদের বাড়ি মুরগির ফার্ম আছে, তো পোলট্রি মুরগি নিতে এসেছিলো। তা ওরা, আমি এমনি মজাক মজাকে জিজ্ঞাসা করছি তোরা কোথায় যাবি, তা ওরা বলছে কি আমরা সাগরে যাব ঘুরতে, বিরিয়ানি বানিয়ে নিয়ে। তা আমরা আমরা বলছি কি তাহলে ঠিক আছে আমরাও যাব। সাগরে না অনেক সবাই মিলে গেলে ভালো লাগে, একারা একারা গেলে ভালো লাগে না, কেননা সাগর তো সব জায়গায়, পুরো আইল্যান্ডটাই তো সাগরে ঘেরা। তো ওরা সবাই যাচ্ছে, তো ওরা বাড়ি থেকে বিরিয়ানি বানিয়ে নিয়ে যাবে, আর আমরাও বানিয়ে নিয়ে যাব, কিন্তু বিরিয়ানি বানিয়ে নিয়ে যাব না, আমরা মাছ নিয়ে যাব।
সব থেকে মুরগি না হলে হয় না।
হ্যাঁ, এক কেজি আটশো গ্রাম।
মরে গেছে।
হুম,
এরকম মামি কাটতে পারে।
এক কেজি আটশো গ্রাম। ধরো
ওই বেটা ছেলের ধারে দাও।
ধরো তো, ধরবে তো, আয়ু ধরে না তো। হুম, আয়ু ধরে না তো।
এই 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 কিরম বেটা ছেলে মানুষ।
হ্যাঁ, ও জায়গায়, হ্যাঁ ধরো।
হ্যাঁ, ডানা ধরো দাদা, ডানা ধরো, নাই নাই পা ধরো, পা ধরো, পা ধরো।
এই গায়ে পায়খানা না করে, দুই ডানা ধরে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
আয়ুষ, মুরগি নিয়ে কি করবি?
হ্যাঁ,
হুম,
বিরিয়ানি বানাবি? কোথাও যাবে ঘুরতে? কোথায় যাবে ঘুরতে? সাগরে। আমাকে নিবি?
হুম,
আমাদের নিবি? যাবো।
দেখলাম
হ্যাঁ,
যাওয়া তালি নেবো,
অট খাই ও গেছে বোধহয়।
কি বলছিস?
যাওয়া তালি নেবো।
ও গেলে নিবি? ঠিক আছে, তাহলে আমরাও কিন্তু রেডি হয়ে
মুরগি
এ কয়জন কয়জন যাবে
যাচ্ছি।
আস্তে আস্তে এসছে, ওয়েট বেশি আছে।
তোরা সাগরে?
আয়ুষ, আমরা কিন্তু রান্না করব না, ঠিক আছে?
আজ বিরিয়ানি বানাবে তাই নিয়ে যাবি?
তোরা বিরিয়ানি বানা। হ্যাঁ, আয়ুষ মাংস মুরগি নিয়ে যাচ্ছে, বিরিয়ানি বানাবে, তা আমরা কেন রান্না
তাই?
এ ভাই,
হ্যাঁ, তাহলে আমিও
করব বলো?
ওই মোবাইলটা হিসাব করে দে।
যাবো।
আয়ুষ, মাও যাবে, মারে নিবি? আমার মারে নিবি? হ্যাঁ নিবি? তাহলে আমরা সবাই রেডি হয়ে যাবো। কয়টার সময় রেডি হবো?
এ কয়জন যাচ্ছিস?
আটটা আটটা নটার দিকে।
কয়জন যাচ্ছিস?
আটটা নটার দিকে? তো এখন তো তুই সাতটা বাজে, এখন তো তুই মুরগি নিয়ে যাচ্ছিস, কাটবি, তারপরে রান্না করবি, তা নয়টার বাজ ধরতে পারবি? ধর।
নটা না দশটা।
তা কয়জন যাবি?
ওই এই যাবে, কার কটা বন্ধু যাবে, আর ঠাকুরদা যাবে, ভাই যাবে।
এ তোরে তো আমি চিনি, এই তোরে তো আমি এত সময় দেখিনি। ভালো আছিস তুই?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো না তো কি ওহো, আমি তো দুই সাইডে নাকে
এটা এ রান্না বান্না হয়ে যাওয়ার পরে ডাক দিস, আমরা যাবো নে। এ তো ঠাকুরদাদা মাছ ধরবে এখানে গিয়ে?
হ্যাঁ
এমনি ঘুরতে যাবে না মাছ ধরতে যাবে?
না মাছ ধরবে মনে হয়, যে রয়েছে তাই ঠাকুরমা যাবে না?
আর কেটা কেটা যাবে? তোর ঠাকুমা যাবে?
যাবে মনে হয়।
আর আয়শা যাবে?
হ্যাঁ যাবে।
আয়শা যাবে?
ঠাম্মা গেলে ভালো লাগে না।
ঠাম্মা না গেলে ভালো লাগে না?
ঠাম্মা গেলে ভালো লাগে না।
ও ঠাম্মারে সাথে নিতে চাও না? খেলতে টালতে দেয় না।
খেলতে খেলতে দেয় না।
আয়ুষ টাটা। সকালবেলা বাবা বাজারে গেছিলো, বাজারের থেকে না একটা খাবার নিয়ে এসছে। এই যে এই দেখো গুলি, এই যে গুলি, এগুলোরে গুলি বলে। এগুলো এই যে এগুলো যখন আমরা ছোট ছোট ছিলাম তখন আমার বাবা নিয়ে আসতো, প্রতিদিন সবজি নিয়ে যেত বাজারে, তো বাজারের থেকে আসার পথে গুলি নিয়ে আসতো, এই যে গুলি। তো বহুদিন পরে বাবা আবার বাজারে গেছে, তো বাজারের থেকে গুলি নিয়ে এসছে। তো দেখি খেয়ে দেখি।
একবার ঠাকুর একবার দেখুন এইসব কথা তুমি বল ভিডিও
হুম, টেস্টি, ভীষণ ভালো, নরম, একটু অয়েলি অয়েলি, একটু অয়েলি অয়েলি বাইরে দিয়ে, কিন্তু ভেতরে একদম কেকের মতন, খুবই সুন্দর খেতে। তো দেখো এই এই কই মাছগুলো বাজারের থেকে নিয়ে এসছে, এক কিলো কই মাছ নিয়ে এসছে।
হ্যাঁ
কই মাছের সাইজগুলো খারাপ না, বড়ই বড় বড় সাইজ। সকাল সকাল বাবা বাজারের থেকে নিয়ে এসছে। ষোলোর বাজারে গেলে জ্যান্ত মাছ পাওয়া যায়।
তারিণী মাছ, এগুলো জাত তারিণী বলে।
এগুলোরে আন্দামানের জাত তারিণী বলে। এক একটা উঠাও। এ দেখো এই মাছগুলোকে বলে আন্দামানের জাত তারিণী। আর মাছগুলো না একটু ইলিশ মাছের মতন, দেখুন মনে হচ্ছে কি, এই দেখুন ছোট্ট ছোট্ট ইলিশ মাছ যেমন মনে হচ্ছে না একদম ইলিশ।
এই মাথা কেটে ফেলে দিই।
মাথা কেটে ফেলে দেবা।
হুম, এই মাথার মধ্যে পাথর হালকা হালকা ঢাল শোনা।
আর এই যে এই যে কালকের না বাজারের থেকে আমি নিয়ে এসেছিলাম লাভস্টার। এই দেখুন লবস্টার, লবস্টার না লাভস্টার কি বলে ভগবানই জানে। এই যে
দুই সে তো জলের পোকা।
মা বলছে কি এটা নাকি জলের পোকা।
এ আমরা কত হতে, কিন্তু এর থেকে ছোট ছোট ফেলে দিচ্ছি আমরা, এর থেকে ছোট ছোট এত মাথা বড়
এই দেখুন এই যে লবস্টার নিয়ে এসেছি, মা বলছে কি জলের পোকা।
না আলাদা। আমরা যেখানে ফেলে সেখানে এইরামই তো ছোট ছোট ছিল সে, এর মাথাই তো বড়।
দেখুন লবস্টারের মধ্যে ডিম। আর অ্যাকচুয়ালি এই মাছগুলো না, এই এইগুলো না মাথাটাই তো বড়, আর কেমন করে খেতে হয় সেও তো জানি না। আমি তো নারকেলের দুধ দিয়ে রান্না করব ভাবছি।
এই তিনটে পাঁচশো টাকা বাবা, এটা আছে কি?
এই তিনটের দাম পাঁচশো টাকা। ও, এই ডিমগুলো খাওয়া যায় মা?
আমি বলতে আমি জানি না এর খবর।
এ পাঁচশো টাকার মাছ যতক্ষণ, এই লাভস্টারের ডিম যতক্ষণ, কত লাভস্টার হতো দেখো তো, এমন সময় ধরা পড়েছে তো অনেক লাভস্টার হয়ে যেত। মাছ বেশি না, ক মাথাটাই তো বড়।
হুম,
আধা কেজি।
যাত্রার নিয়ে আনছে দেড়শো টাকা।
আর এই যে আমাদের শ্যামলী, শ্যামলী কাল রাতে বাড়ি আসেনি, তো আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছে আর অনেক দড়ি দিয়ে বাঁধছে।
তো সকালবেলা আমি বলেছিলাম যে আমরা সাগরে ঘুরতে যাব, তো হঠাৎ করে আমার ফোন এসে গেছে, আমার একটু কাজ এসে গেছে, বাচ্চা অর্ডার দিয়েছিলাম, তো হাঁসের বাচ্চার জন্য আজকে ফোন করেছে, তো এখনই আমার যেতে হবে। আর এমনিতেও আজকে অনেক কাজ, আর হাঁসের বাচ্চা আনতে যেতে হবে অনেকটা দূরে, আর এমনিতেই সানডেতে তো অনেক অনেক কাজ থাকে, তো কাজ বাজ করে আর যাওয়া যাওয়া আর হবে না সাগরে। তো চলুন যাওয়া যাক হাঁসের বাচ্চা আনতে।
তো আমি যেখানে যাচ্ছি হাঁসের বাচ্চা আনতে, সেখানে আমার বাড়ির থেকে আট কিলোমিটার দূর। আট কিলোমিটার কিন্তু কম দূর না, অনেক দূর। তো আমি এখন চলে এসেছি রামকৃষ্ণপুর বাজারে, আর এই আন্টিটার বাড়ির বাড়ি বাজারের কাছাকাছি।
লালগুলো, লাল যেগুলো সেইগুলো
তো চলে এসেছি আমি এখানে।
তা আজকে আর কথা নেই,
হুম রোজ খুঁটে তারপরে বাজারে বিক্রি করে দাও।
বিক্রি করি সবাই সবাই একবার দুইবার দেওয়া হয়ে গেছে।
তাই দাও, যে কটা আছে সব কটাই দাও।
কয়টা নেবা?
উঠাও। বাবা, এই এর
আমি আগে দিতাম স্ট্যাটাস।
তাই
বুড়ো সকালবেলা এসে কয় আমি টিকিট কেটে এসেছি। উনিশ কুড়ি একুশ বাইশ সাতাশ আঠাশ উনত্রিশ।
হাঁসের বাচ্চা নিয়ে নেওয়ার পরে দেখি এখানে আন্টিদের বাড়িতে অনেক রকমের ফলের গাছ আছে, তারপরে মশলার গাছ আছে। তা একটা কোকো ফল গাছ দেখলাম, তো আন্টি আমাকে কোকো ফল
ওটা কোন আসলে খাও
তাই
দিচ্ছে।
দেখি হবে।
আমার খুব শখ এই যে, আমি প্রথমে ভাবছি কি এটা কি গাছ, তারপরে দেখলাম যে কোকো ফল এর গাছ।
এ কি করে খায় কাকিমা?
ও বের করে তুমি ওই লবণ ঝাল মিলাইও খাইতে পারে, এমনিও খাইতে পারে, সীতাফলের মতো এরকম।
হুম। তো এই আন্টিদের বাড়ি অনেক রকমের মশলার গাছও আছে। তো আমি হঠাৎ করে দেখি এখানে একটা জয়ফল গাছ। তো আমি কাছে গিয়ে দেখি নিচেই মানে জয়ফলগুলো বিছিয়ে গেছে পড়ে। তো দেখলাম মানে আমি একটা জয়ফল হাতে নিলাম, নিচের থেকেই তুলে নিলাম। তো প্রতিদিন সকালে আন্টি এই জয়ফলগুলো খুঁটে নিয়ে এসে এখানে জয়ফল আর জয়ত্রী দুটোই শুকিয়ে রেখেছে। তো আর এখানে গোলমরিচ।